আমরা ইনশাল্লাহ আগামীতে
আপনারা জানেন, গত ফেসিস যে সরকার পালিয়ে গিয়েছে, জুলাই আট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত যে নিপীড়ন নির্যাতন চালিয়েছে, যে তাণ্ডব চালিয়েছে, সেই তাণ্ডবের অনেকে এই জায়গায় আছেন, আপনারা শেল্টারও দিয়েছেন তাদেরকে থাকার জন্য। আর আমরা তো আঠারো বছর নির্যাতিত নিপীড়িত, আঠারো বছর লড়াই সংগ্রাম করেছি, মাইর খেয়েছি, গুতা খেয়েছি, জেল কেটেছি, গুম হয়েছি, হত্যা হয়েছি।
যে আসলে কি সামনের দিনগুলো, সামনের দিন তারেক রহমানের, এটা বাইরে কোনো বিষয় নাই। যত ষড়যন্ত্র করেন, যত কিছু করেন, করতে পারবেন। আরেকটা জিনিস রাখি, আওয়ামী লীগ অপকর্ম করেছে, আগামী বিশ পঁচিশ বছর তাদের অস্তিত্ব এদেশ খুঁজে পাবে না। পরে কি হয় জানি না, তাদের কর্ম বিচার যেভাবে হচ্ছে বা যেভাবে ছড়িয়েছে, তারা জনগণের কাছে আর আসতে পারবেন। সুতরাং আগামী দিন তারেক রহমানের, বেগম খালেদা জিয়ার।
একদম ইফতারের সময় বছরের যে সংগ্রামের মধ্য দিয়ে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে আজকে যে অবস্থায় দাঁড়িয়েছি, এই Bangladesh পরবর্তী সময় বিনির্মাণের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এখনো কিন্তু আমরা ষড়যন্ত্রের মধ্যে আছি। এই ষড়যন্ত্রের মোকাবিলা করে সকলকে ঐক্যবদ্ধ থেকে আমাদেরকে অগ্রসর হতে হবে। এইভাবে আমি ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করব যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এই সংস্কার সংক্ষিপ্তভাবে জনগণের জন্য, নির্বাচনের জন্য সংস্কারগুলো খুব অনতিবিলম্বে কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য আমি অনুরোধ করি, যাতে করে এই দেশে একটি গণতন্ত্র গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা এবং এর তিন পিলারের এই প্রধানমন্ত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ, তার জন্য আমরা দোয়া করবো।
আজকে সুযোগ এসেছে, এর অর্থ এই নয় যে আপনারা মনে করছেন ক্ষমতা এসে গেছেন, তা নয়। ক্ষমতা আসার জন্য যা প্রয়োজন সেগুলো হচ্ছে। আমরা যে গঠন এ নিয়ে নেতৃবৃন্দের সাথে আমরা কথা বলবো। আমরা কথা বলে এই কিভাবে সুন্দরভাবে কমিটি উপহার দেওয়া যায় সে নিয়ে আমরা নেতৃবৃন্দের সাথে কথা বলবো। এখানে আমার বয়সও কিন্তু চুয়াত্তর বছর, আমি এই বয়সেও আমি ছিলাম, আমি জেল খেটেছি। অত্যন্ত দুঃখজনক, লজ্জাস্কর। আমি একজন মুক্তিযোদ্ধা, একাত্তর সাল থেকে আমার বিরুদ্ধে একটা জিডিও ছিল না, কিন্তু যুদ্ধের জন্য নয়, এই জাতীয়তাবাদীর জন্য, এই দেশের জন্য আমাকে জেল কাটতে হয়েছে।
আমরা যেন শান্তিপ্রিয় মানুষ যারা আছি জাপান গার্ডেন সিটিতে, আমরা একসাথে মিলেমিশে বসবাস করতে পারি, দলমত নির্বিশেষে সবাই যাতে এখানে আমরা ভালোভাবে বসবাস করতে পারি, সেই কাজটাই আমরা করব। আর যারা আমাদের মনের খায়েশ আছে, আমরা জিয়া পরিষদ, জিয়া মঞ্চ বা অনেক সংগঠন আছে, বিএনপির অনেক সংগঠন আছে, যারা দলীয় সংগঠনে যেতে যাব তাদেরও কোনো বাধা নাই। আমরা আমরা মুক্ত মনে এখন যেতে পারবো ইনশাল্লাহ, সবার জন্য সেটা উন্মুক্ত থাকবে। তবে বিশেষ পরিস্থিতির কারণে এখানে আমাদের করতে হয়েছে এতদিন। বাইরের থেকে যারা আমাদেরকে বিএনপি করে তারা আমাদেরকে বলতেছিল যে তাহলে তোমরা বোধহয় আওয়ামী লীগ করো, তোমাদের এখানে কোনো আওয়াজ নাই। বাস্তবতা হলো যেহেতু আমরা নীরব ছিলাম গত পাঁচ মাস, আমরা কোনো প্রোগ্রাম করি নাই। সালাম ভাইকে নিয়ে একটা মাত্র প্রোগ্রাম করেছিলাম সেপ্টেম্বর মাসে, তারপরে আসলে আমরা এখানে ডিসেম্বর মাসে সালাম ভাই আসছিল, এখানে একটা প্রোগ্রাম করে গেছেন, কিন্তু এইভাবে কোনো প্রোগ্রাম আমরা করি নাই দলীয় ব্যানারে।